তো গাইস আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে প্রথমত উইথড্র করবো, এই জন্য অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিলাম। দেওয়ার পর এখান থেকে দেখেন আমি যদি এখান থেকে ট্যাপ ফর ব্যালেন্স অপশানে ক্লিক করি, সেক্ষেত্রে দেখতে পারবেন গাইস এখানে আমার ব্যালেন্সটা কিন্তু $12 এখানে আছে। তো এটা হচ্ছে আমি লাইভে পেমেন্ট নিয়ে দেখাবো, এই জন্য পেমেন্ট নেওয়ার জন্য আপনাদের যা করতে হবে, নিচে যে রিডিম অপশন আছে এখান থেকে রিডিম অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে যদি নগদে যেতে চান সেক্ষেত্রে $5 হলে কিন্তু এখান থেকে আপনি নগদে পেমেন্টটা নিতে পারবেন। তারপর হচ্ছে যদি এখান থেকে আপনি বিকাশে পেমেন্ট নিতে চান সেক্ষেত্রে $5 হলে পেমেন্ট নিতে পারেন। তারপর হচ্ছে রকেটও সেম, তারপর হচ্ছে উপায়তে $5, পেপ্যালও কিন্তু আপনি এখান থেকে $5, বিটিসিতে $5, ফ্রি ফায়ারে কিন্তু $5 হলে পেমেন্টটা নিতে পারবেন। যেহেতু আমাদের $12 আছে এই জন্য বিকাশে নেবো, এই জন্য বিকাশটা সিলেক্ট করতেছি। করার পর এখান থেকে গাইস দেখেন আমাদের কিন্তু $12 অ্যাভেলেবল আছে। তো এখান থেকে হচ্ছে আমাদের যে বিকাশ নাম্বারটা আছে এটা দিতে বলতেছে। তো এখানে হচ্ছে আমার যে বিকাশ নাম্বারটা আছে এটা এখানে হচ্ছে জাস্ট আমি এখানে টাইপ করে বসা দিচ্ছি। দেওয়ার পর হচ্ছে অ্যামাউন্ট এখানে হচ্ছে মিনিমাম $5 দিতে হবে, তো আমি $12 দিলাম। দেওয়ার পর পেমেন্ট রিকোয়েস্ট অপশনটা আছে এটা ক্লিক করতেছি। ক্লিক করার পর গাইস দেখেন এখানে কিছুটা সময় লোড নেবে। তারপর এখান থেকে দেখেন উইথড্র কিন্তু এখানে সাকসেসফুল হয়ে গেছে। তো উইথড্র সাকসেসফুল হয়ে গেছে। এখান থেকে আমি ক্লোজ আইকনে ক্লিক করবো। সেক্ষেত্রে যদি আমি অ্যাপ্লিকেশনটা ভিতরে চলে আসি আমার ব্যালেন্স থেকে অ্যামাউন্টটা কেটে নেই। যাক এই অ্যাপ্লিকেশনটা যদি আমি পেজটা কেটে দিয়ে আবার ঢুকি সেক্ষেত্রে দেখবেন যে আমাদের কিন্তু এখান থেকে অ্যামাউন্টটা কেটে নিছে। তো আমি আপনার দেখাই দিচ্ছি গাইস, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এখান থেকে দেখেন আমাদের ব্যালেন্স থেকে কিন্তু অ্যামাউন্টটা কেটে নিচ্ছে। তো দেখি তারা কত সময়ের মধ্যে আমাদের পেমেন্টটা করে, সে পর্যন্ত ভিডিওটা স্কিপ করতেছি। তো গাইস অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু আপনি প্রতিদিন 1 থেকে 2 হাজার টাকা ইনকাম করে সরাসরি বিকাশের মধ্যে পেমেন্ট নিতে পারবেন। তো দেখেন অলরেডি আমি আমার বিকাশে পেমেন্টটা পেয়ে গেছি, মাত্র 4 থেকে 5 মিনিটের মধ্যে পেমেন্টটা করছে। তো গাইস দেখেন এখান থেকে হচ্ছে উপার্জন যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে পেমেন্টটা রিসিভ করছি। তো অ্যাপ্লিকেশনে কাজ করে 100% পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো এবার দেখা যাচ্ছে অ্যাপ্লিকেশনটা কীভাবে ইনস্টল করতে হয়, কীভাবে সঠিক নিয়ম মেনে কাজ করতে হয়, এই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
তো গাইস আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে, অ্যাপ্লিকেশনে যদি আপনি সঠিক নিয়ম মেনে কাজ করতে পারেন সেক্ষেত্রে কিন্তু প্রতিদিন 1 থেকে 2 হাজার টাকা ইনকাম করে সরাসরি আপনার যে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে এইগুলোর মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। আর গাইস আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কাজ করে যদি আপনি পেমেন্টটাকে রিসিভ না করতে পারেন সেক্ষেত্রে আমি আপনার নিজ পকেট থেকে পেমেন্টটা করে দিব। তো গাইস সেই জন্য অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখা হয়ে গেলে আজকে যে উপার্জন যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কাজ করতে হবে। অ্যাপ্লিকেশনটা থেকে কিন্তু প্রথমত আমি আপনার লাইভে পেমেন্ট নিয়ে দেখাইছি। অ্যাপ্লিকেশন যদি কেউ পেমেন্ট না পান সেক্ষেত্রে আমাকে ইনবক্স করবেন, আমি কথা এসেছি কি আজকে অ্যাপ্লিকেশন থেকে কেউ পেমেন্ট না পাইলে আমি আপনার নিজ পকেট থেকে পেমেন্টটা করে দিব। তো গাইস আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কীভাবে হচ্ছে ইনস্টল করতে হয়, কীভাবে হচ্ছে সঠিক নিয়ম মেনে কাজ করতে হয়, সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ আজকে এই ভিডিওতে বুঝাই দেবো। এই জন্য অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনি যদি অনলাইনে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে আজকের উপার্জন অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারবেন। এবং এই অ্যাপ্লিকেশনে কিন্তু অনেকগুলো অফার চলতেছে। এখান থেকে চাইলে আপনি স্মার্টফোন, কম্পিউটার, এছাড়া কিন্তু নগদ টাকা এখান থেকে রেফার ক্যাম্পেইনে জয়েন করে কিন্তু ইনকাম করতে পারেন, যেটা কিন্তু ভিডিওতে আমি প্রুফ সহকারে দেখাই দেবো গাইস। সেই জন্য অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। বারবার রিকোয়েস্ট করতেছি গাইস, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আশা করে দেখবেন।
তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে মূল ভিডিওটা আছে আজকে মূল ভিডিওটা শুরু করা যাক। তো গাইস আজকে ভিডিওটা স্টার্ট করার আগে সকলকে ছোট্ট একটা রিকোয়েস্ট করব গাইস, আপনাদের প্রথমবারের মতো আমাদের এই চ্যানেল নতুন এসে থাকেন সেক্ষেত্রে নিচে লাল সাবস্ক্রাইব এবং সুন্দর একটা বাটন দেখতেছেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। গাইস নিচে যে সাবস্ক্রাইব বাটন আছে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেওয়ার পর আছে পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি দেওয়া আছে গাইস, এই যে বেল আইকনটি দেওয়া আছে এটা ক্লিক করে এখান থেকে ওয়াল বাটন আছে এখান থেকে ওয়াল সিলেক্ট করে রাখবেন। সেক্ষেত্রে যা হবে পরবর্তীতে যখন আমরা আপনাদের মাঝে আর্নিং রিলেটেড যে ভিডিওগুলো শেয়ার করবো অ্যাপ্লিকেশন ওয়েবসাইট, আপনার কাছে কিন্তু একটা নোটিফিকেশনটা চলে যাবে, আপনি কিন্তু সবার আগে আমাদের ভিডিওগুলো কিন্তু দেখতে পারবেন। আর অবশ্যই আজকে ভিডিওটা মাস্ট বি সকলে একটা লাইক করে দেবেন। এর পাশে লাইক বাটন আছে অবশ্যই গাইস লাইক বাটনে ক্লিক করে আজকে ভিডিওটা একটা লাইক করে দেবেন এবং কমেন্ট সেকশনে আপনার যে মূল্যবান মতামতটা আছে এটা জানিয়ে দিতে ভুলবেন না। তো এখানে হচ্ছে আপনি লিখে দেবেন নাইস ভিডিও, গুড ভিডিও, বা আপনি গেছেন আপনার পাশে আছি, এরকম সুন্দর একটা কমেন্ট অবশ্যই অবশ্যই আপনি এখানে করে দিবেন। আর এখান থেকে চাইলে শেয়ার আইকন আছে, এখান থেকে শেয়ার আইকনের উপর ক্লিক করে চাইলে আজকে ভিডিওটা ফ্রেন্ড সার্কেলদের মাঝে শেয়ার করে দিতে পারেন। এখান থেকে হচ্ছে কপি লিঙ্ক, তারপর হচ্ছে ফেসবুক আছে, তারপর হচ্ছে টুইটার, ইনস্টাগ্রাম, তারপর হচ্ছে টেলিগ্রাম। এছাড়া কিন্তু আপনি অনেক পদ্ধতি থেকে এখান থেকে কিন্তু সোশ্যাল মিডিয়াতে চাইলে আজকে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। সো গাইস আমার শরীরটা ততটা ভালো না, এই জন্য কিন্তু ভিডিওতে বারবার স্কিপ করতে হচ্ছে, যাই হোক আপনি একটু মানিয়ে নেবেন। তো বেশি সময় আমি কথা বলতে পারতেছি না, যাই হোক এখান থেকে হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটা একটা লাইক করে দেবেন এবং কমেন্ট সেকশন আপনার যে মূল্যবান মতামতটি আছে সেটা জানিয়ে দিতে ভুলবেন না। তো প্রথমত আপনাকে যা করতে হবে গাইস, আজকে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর যে কমেন্ট আছে এখান থেকে হচ্ছে কমেন্টের উপর ক্লিক করেন, ক্লিক করা মাত্র কিন্তু আমার একটি কমেন্ট বক্স কিন্তু আপনাদের মধ্যে ওপেন হয়ে যাবে। তো আমার তো এখান থেকে হচ্ছে ভিডিও ফার্স্ট কমেন্টে এখান দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া আছে গাইস, এখান থেকে হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে যে লিঙ্কটা আছে এখান থেকে আপনি সিম্পলভাবে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। এছাড়া আপনি যদি গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ বারে লিখেন হচ্ছে উপার্জন, সেক্ষেত্রে কিন্তু প্রথমত এই যে লোকাল অ্যাপ্লিকেশনটা আছে এটা পেয়ে যাবেন। যাই হোক ভিডিওর ডিসক্রিপশন বক্সে বা পিন কমেন্টে কিন্তু লিঙ্ক দিয়ে রাখবো। তারপরে এই পাশে দেখবেন যে ইনস্টল নামে একটা অপশন আছে, ইনস্টল অপশনের উপর ক্লিক করে আজকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। করার পর হচ্ছে অ্যাপ্লিকেশনের ফাইভ স্টার রেটিং দেবে গাইস, অবশ্যই অ্যাপ্লিকেশন আপনি 5 স্টার রেটিংটা দিয়ে নেবেন। তো 5 স্টার রেটিং দেওয়ার জন্য এখান থেকে নিচে যে স্টারটা আছে একবার এই স্টারের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে 5টা স্টার ফিল আপ করার পর আপনি এখান থেকে লিখে দেবেন গাইস নাইস অ্যাপ, এখান থেকে নাইস অ্যাপ লিখে দিবেন এখান থেকে, বা এখান থেকে আপনি গুড অ্যাপ এরকম সুন্দর একটা কমেন্ট করতে পারেন। সাপোজ আমি এখান থেকে নাইস অ্যাপ লিখে দিচ্ছি। দেওয়ার পর উপর যে পোস্ট আইকন আছে এখান থেকে আপনি মেবি পোস্ট আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর অবশ্যই অ্যাপ্লিকেশন আপনি 5 স্টার রেটিং দিবেন। তারপর এখান থেকে যে ডান অপশন আছে ডান অপশনে ক্লিক করবেন। ক্লিক করা মাত্র কিন্তু এখান থেকে উপার্জন যে অ্যাপ্লিকেশনটা আছে এটা ইনস্টল করা হয়ে যাবে। তো অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পর এখান থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা জাস্ট ওপেন করতে হবে। তো এই জন্য হচ্ছে আপনি হোম বাটন আসার পর এখান থেকে হচ্ছে উপার্জন যে অ্যাপ্লিকেশনটা আছে আপনি জাস্ট অ্যাপ্লিকেশনটা এখান থেকে ওপেন করে দিবেন। তো গাইস অ্যাপ্লিকেশনটা ওপেন করা মাত্র দেখবেন এমন একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি নিচে গেছে, এখান থেকে নিচে দেখবেন যে সাইন আপ আইকন দেওয়া আছে, এটাই ক্লিক করবেন। ক্লিক করা মাত্র হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার যে ফুল নেমটা আছে এখানে ফুল নেমটা দিতে হবে। সাপোজ গাইস এখানে আপনার যে ফুল নেমটা আছে এখানে ফুল নেমটা আপনি দিয়ে দেবেন।
এখান থেকে কালারটা একটু চেঞ্জ করে দেখাই। যাই হোক গেস, এখান থেকে ফুল নেমটা দিবেন। এইখানে হচ্ছে তারপর আপনাদের কি করতে হবে, এখানে হচ্ছে আপনার যে আছে ইমেল অ্যাড্রেস, এখানে যে কোনো একটা ইমেল অ্যাড্রেস দেবেন, এখানে একটা পাসওয়ার্ড দেবেন, অবশ্যই মিনিমাম 6 সংখ্যা একটা পাসওয়ার্ড দেবেন, 123456 এরকম পাসওয়ার্ড চাইলে আপনি দিতে পারেন। তারপর গেস এখানে হচ্ছে ইন্টার রিটাইপ পাসওয়ার্ড, এখানে হচ্ছে আপনি উপরে যে পাসওয়ার্ডটা ইউজ করবেন এগেন সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন। দেওয়ার পর হচ্ছে এখানে রেফার করার জায়গায় 1234 এই যে রেফার কোডটা আছে এটা আপনি জাস্ট এখানে টাইপ করে বসায় নিচে দেখবেন যে সাইন আপ বাটন আছে, এই সাইন আপ অপশানে ক্লিক করা মাত্র কিন্তু অ্যাকাউন্ট করা হয়ে যাবে। আপনি সকল ইনফরমেশনগুলো কিন্তু এভাবে দিয়ে দেবেন, আমি যেভাবে দিচ্ছি সেভাবে কিন্তু দেওয়ার পর সাইন আপ আইকনে ক্লিক করেন, ক্লিক করা মাত্র দেখবেন যে আপনাদের মধ্যে অ্যাকাউন্ট করা হয়ে গেছে। তারপর হচ্ছে আপনি অ্যাকাউন্ট করার সময় যে ইমেল এবং যে পাসওয়ার্ড ইউজ করছিলেন সেই দুটো দিবেন। তারপর সাইন আপ যে আইকনটা আছে এটাই ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন আপনার একটা অ্যাকাউন্ট করা হয়ে যাবে, মানে অ্যাপ্লিকেশনটা আপনার লগ ইন করা যাবে। তো এখন হচ্ছে আমি অ্যাপ্লিকেশন লগ ইন করে বিস্তারিত কাজ বোঝা যাচ্ছে, এই জন্য হচ্ছে অ্যাপ্লিকেশনটা আমি জাস্ট ওপেন করে দিলাম। তো গেস ওপেন করা মাত্র আমি আপনার সকল কাজগুলো কিন্তু বোঝা দিচ্ছি। তো গেস অ্যাপ্লিকেশনটা ওপেন করে আপনার আগে আপনাদের কিছু কাজ করতে হবে, যেন চলে যাবেন আসছে গুগল প্লে স্টোরে। যাওয়ার পর এখান থেকে যে সার্চ আইকন আসছে এটা একটা ক্লিক করবেন, ক্লিক করার মাত্র এখানে আপনি লিখবেন হচ্ছে সুপার ভিপিএন। গাইস এখানে আপনি সুপার ভিপিএন লিখে সার্চ করবেন, সেক্ষেত্রে কিন্তু ফার্স্ট অফ অল আপনি ভিপিএনটা পেয়ে যাবেন, অবশ্যই ভিপিএনটা আপনি ইনস্টল করে নেবেন। তো এখান থেকে আপনি চাইলে সুপার ভিপিএন বা এখান থেকে হচ্ছে তাহলে টার্বো ভিপিএন যে ভিপিএনটা আছে নিচ থেকে এই ভিপিএনটা ইউজ করতে পারেন। এছাড়া সিকিউর ভিপিএন যে ভিপিএনটা আছে এই তিনটা ভিপিএনের যে কোনো একটা ভিপিএন হচ্ছে জাস্ট আপনি ইনস্টল করার পর ওপেন করে ইউনাইটেড স্টেট কান্ট্রির যে সার্ভারটা আছে এটা কানেক্ট করে নেবেন। তো এখান থেকে হচ্ছে আমি যেহেতু সিকিউর ভিপিএন এই ভিপিএনটা ইউজ করে থাকি এই জন্য হচ্ছে ভিপিএনটা অলরেডি আমার ইনস্টল করা আছে। আমি জাস্ট হচ্ছে এখান থেকে ভিপিএনটা ওপেন করে দিচ্ছি, আমি এটা জাস্ট কানেক্ট করে দেখাচ্ছি। আপনি সুপার ভিপিএন বা টার্বো ভিপিএন যে কোনো একটা, সরি গেস যে কোনো একটা না, আপনি এখান থেকে ইউএসএ যে কান্ট্রিটা আছে এখান থেকে অবশ্যই ইউএস কান্ট্রিটা সিলেক্ট করে দেবেন। তারপর উপর যে বাল্বের মতো একটা আইকন আছে, বাল্ব আইকন, এটা আপনি একটি ক্লিক করবেন। করার পর হচ্ছে এখান থেকে দেখবেন যে ইউনাইটেড স্টেট যে সার্ভারটা আছে এটা ক্লিক করে কানেক্ট করতে পারেন। এছাড়া কিন্তু এখান থেকে কানাডা যেটা আছে এটা ক্লিক করতে পারবেন, ইউনাইটেড কিংডম। তো এখান থেকে ইউনাইটেড স্টেট যেটা আছে এটা আবার ক্লিক করবেন, করা মাত্র কিন্তু এখানে ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। এরকম অ্যাড্রেসটা জাস্ট কেটে দিবেন, দেওয়া মাত্র হচ্ছে উপর থেকে যখন হচ্ছে আপনাদের মাঝে ভিপিএন লেখা চলে আসবে তখন কিন্তু ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। তো গেস ভিপিএনটা কানেক্ট হওয়ার মাত্র এখান থেকে হচ্ছে পুনরায় উপার্জন যে অ্যাপ্লিকেশনটা আছে এটা জাস্ট ওপেন করে দেবেন। অবশ্যই আপনাকে অ্যাপ্লিকেশনে কিন্তু ভিপিএন কানেক্ট করে কাজ করতে হবে। আর যারা এখন পর্যন্ত আমাদের এই ভিডিওতে লাইক দেন না, অবশ্যই নিচ থেকে যে লাইক বাটন আছে গেস লাইক বাটনে ক্লিক করে আজকে ভিডিওতে সকলে একটা লাইক করে দিবেন। আর অ্যাপ্লিকেশনে কিন্তু অনেকগুলো অফার চলতেছে, সেগুলো আমি আপনার দেখাই দিচ্ছি। এই দেখেন এই যে একটা রেফার ক্যাম্পেইন চলতেছে, বলতেছে রেফার করলে বোনাস 50 টাকা। এই দেখেন $5 পেমেন্ট 2 ঘন্টার ভিতরে কিন্তু অ্যাপ্লিকেশনটা পেমেন্ট করে থাকে। এগুলো একটু পড়ে নেবেন। তারপর হচ্ছে প্রতি ক্লিকে পাবেন 8 টাকা পাচ্ছেন, সঠিক নিয়মে কাজ করুন সেক্ষেত্রে কিন্তু পেমেন্ট পাবেন। তারপর রেফার করলে বোনাস, এখান থেকে দেখেন বোনাস কিন্তু 1000 জন রেফার করলে কিন্তু আপনি এখান থেকে রিয়েলমি যে ফোনটা আছে সেই ফোনটা পেয়ে যাবেন, যেটার বর্তমান প্রাইস কিন্তু প্রায় 20K, মানে 20,000 টাকা। আপনি চাইলে সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন রেফার করতে পারেন।
তো অ্যাপ্লিকেশনটা মোটামুটি ভালোই কনফিগারেশন সকল কিছু আমার কাছে খুব ভালো লাগছে, জোশ লাগছে, এই জন্য কিন্তু আমি আপনাদের কাছে এই অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছি, যেহেতু 100% পেমেন্ট করে। তো এখান থেকে হচ্ছে প্রথমত যে নোটিফিকেশনটা আছে এটা অবশ্যই কিন্তু নোটিফিকেশন যেটা আছে অবশ্যই এটা আপনি পড়ে নেবেন, অ্যাপ্লিকেশন ঢুকে এটা পড়ে নেবেন, সবসময় পড়ে নেবেন যে অ্যাপ্লিকেশনটার কী আপডেট আসতেছে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। তো হয়তো আমার নেট কানেকশন একটু স্লো, এই জন্য কিন্তু একটু দেরি করতেছে, এটা কিন্তু লোডিং নিচ্ছে। তো এটা হচ্ছে আপনি জাস্ট অবশ্যই গেছে এখান থেকে পড়ে নেবেন, সেক্ষেত্রে আপনার কিন্তু কাজটা করতে আর একটু সুবিধা কিন্তু এখানে ফিল করবেন। তো গেস অবশ্যই এটা আপনি এখান থেকে পড়ে নেবেন। তো গেস দেখেন তারা এখানে বলতেছে হচ্ছে এটা একটু অবশ্যই রিড করে নেবেন। তারা এখানে বলতেছে VPN দিয়ে কাজ করুন, আমেরিকা দেশ সিলেক্ট করে কাজ করুন, মাত্র $5 হলে কিন্তু পেমেন্ট নিতে পারবেন, রেফারের থাকছে বিশেষ সুবিধা। তো গাইস আশা করি বুঝতে পারছেন, অ্যাপ্লিকেশন অবশ্যই একটা VPN connect করে কাজ করতে হবে। তো এখান থেকে হচ্ছে প্রথমত আপনি যে জিমেইল বা নামতে অ্যাকাউন্ট করছেন সেটা দেখবেন, এখানে ট্যাপ টু এর ব্যালেন্স অপশানে ক্লিক করলে আপনি কিন্তু ব্যালেন্সটা দেখতে পারবেন। তো গাইস এখান থেকে হচ্ছে প্রথমত how to ওয়ার্কের যে ভিডিওটা আছে এটার উপর ক্লিক করুন, ক্লিক করলে কিন্তু ইউটিউবে তাদের একটা ভিডিও পেলে যাবে, অবশ্যই সেই ভিডিওটা আপনি এখান থেকে সম্পূর্ণটা দেখে নেবেন। তো এখান থেকে কাজ করার জন্য প্রথমত হচ্ছে ডেইলি চেকিং, এই কাজটা করার জন্য এই পাশে যে আইকনটা আছে এটাই ক্লিক করে দেবেন। দেওয়ার পর কিন্তু এখানে কংগ্রাচুলেশন জানাবে আপনাকে, কিন্তু তার একটা বোনাস কিন্তু এখান থেকে গ্যাস দিয়ে দিবে। তো এটা কালেক্ট করতে হবে, নিচে যে কালেক্ট অপশন আছে এখান থেকে হচ্ছে আপনি জাস্ট কালেক্ট অপশনে ক্লিক করেন, করা মাত্র কিন্তু এটা মেবি কালেক্ট হয়ে যাবে, এটা কিন্তু কালেক্ট হয়ে যাবে। তো এখান থেকে দেখেন আপনাদের কিন্তু এখানে একটা বোনাস কিন্তু তারা দিয়ে দেবে, অবশ্যই ডেইলি চেকিং যেটা আছে এটা করে নেবেন। তারপর আছে এখান থেকে হচ্ছে লুডো গেমস মানে লাক গেমস, তো এটা খেলার জন্য যে আইকনটা আছে এটার পর ক্লিক করবেন, করা মাত্র দেখেন এখানে গেমস খেলার জন্য নিচে যে প্লে গেমস আছে এটার পর ক্লিক করবেন, ক্লিক করা মাত্র কিন্তু এরকম অ্যাড আসলে অ্যাডটা আপনি সম্পূর্ণ দেখে জাস্ট হচ্ছে অ্যাডটা কেটে দেবেন। দেওয়ার পর এখান থেকে হচ্ছে কংগ্রাচুলেশন জানাবে আপনাকে, কিন্তু তার একটা পয়েন্ট এখানে ফ্রিতে দিয়ে দেবে। নিচে দেখবেন যে ক্লেম অপশন আছে গাইস, এখান থেকে হচ্ছে আপনি ক্লেম অপশনে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাদের মাঝে যদি একটা অ্যাড শো করে অ্যাডটা আপনি সম্পূর্ণ দেখবেন, বা এখানে হচ্ছে নিচে যে টাইম বা হচ্ছে সেকেন্ডটা কাউন্ট ডাউন হয় সে পর্যন্ত আপনি এখানে ওয়েট করে নেবেন। তো এখান থেকে ওয়েট করার পর হচ্ছে আপনি জাস্ট হচ্ছে এখান থেকে আবারও প্লে গেম যে আইকনটা সেটাই ক্লিক করবেন, অ্যাড আসলে জাস্ট কেটে দেবেন। দেওয়ার পর এখান থেকে আবারও একটা বোনাস দিয়ে দেবেন, নিচে যে ক্লেম অপশন আছে ক্লেম অপশনে ক্লিক করবেন, করা মাত্র কিন্তু সেখানে আরেকটা অ্যাড শো করবে। এইভাবে কিন্তু আপনাকে অ্যাডগুলো দেখতে হবে, খুব ইজি কাজ গাইস, এখান থেকে কিন্তু আপনি খুব ইজি কাজ করে কিন্তু income করতে পারবেন। যখন হচ্ছে এখান থেকে আপনি ইসের পর প্লে গেমসের উপর ক্লিক করে দেবেন, তখন যদি আপনাদের গেট বোনাস বা হচ্ছে বলে যদি আপনি অ্যাডে ক্লিক করেন সেক্ষেত্রে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করেন, সেক্ষেত্রে যে অ্যাডটা আসবে অ্যাডের পর ক্লিক করে দেবেন, ক্লিক করা মাত্র হচ্ছে আপনাদের কিন্তু এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে হবে। তো গাইস আশা করি বুঝতে পারছেন, অ্যাডে ক্লিক করবেন, অ্যাডে ক্লিক করলে যদি গুগল প্লে স্টোরে যায় অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন, আর ওয়েবসাইট নিয়ে গেলে 2 মিনিট ভিজিট করবেন।
তো আপনি যদি আমার ভিডিওটা দেখে না বুঝে থাকেন সেক্ষেত্রে তাদের যে how to ওয়ার্কের ভিডিওটা আছে গেস, অবশ্যই how to ওয়ার্কের ভিডিওটা আপনি এখান থেকে চাইলে প্লে করে দেখে নিতে পারেন। তো এখান থেকে হচ্ছে ওয়াচ ভিডিও যে কাজটা আছে এটা করার জন্য ওয়াচ যে আইকনটা আছে এটার পর একটা ক্লিক করবেন। ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে আপনাকে কী করতে হবে, এরকম অ্যাড আসলে একটা সম্পূর্ণ দেখে জাস্ট হচ্ছে আপনি এখান থেকে অ্যাডটা কেটে দেবেন গেস। এখান থেকে একটা সম্পূর্ণ দেখা গেলে কেটে দেবেন। তারপর এখান থেকেও মেবি 80টা অ্যাড আপনাকে কন্টিনিউ করতে হবে, এই জন্য হচ্ছে পেলে যে আইকনটা আছে এটার পর ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে কংগ্রাচুলেশন জানাবে, এখানে হচ্ছে আপনাদেরকে কিন্তু 80 পয়েন্ট কিন্তু দিয়ে দিচ্ছে। তো আমাকে কিন্তু এখানে 80 পয়েন্ট দিচ্ছে। তো এখান থেকে যে ক্লেম আইকন আছে এটা ক্লিক করতে হবে। ক্লিক করার মাত্র এখানে একটা অ্যাড শো করবে গেছে, অ্যাডটা আপনি হচ্ছে মিনিমাম 10 সেকেন্ড দেখবেন। এতে যে অ্যাডটা আসে অ্যাডটা 10 সেকেন্ড দেখবেন, ভুলও যদি কেউ অ্যাডের পর ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ব্যান হয়ে যাবে। তো এই ব্যবস্থা হয়তো 80টা অ্যাড কমপ্লিট করতে হবে, করার পর গেট বোনাস অপশনে বা এখান থেকে 10টা কমপ্লিট করার পর দেখবেন যে গেট বোনাস লেখা চলে আসবে। যখন এই গেট বোনাস লেখা চলে আসে তখন গেট বোনাস অপশনে ক্লিক করুন, করার মাত্র যে অ্যাডটা আসে অ্যাডের উপর ক্লিক করুন, করার মাত্র যদি গুগল প্লে স্টোরে যায় অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন, ওয়েবসাইটে নিয়ে গেলে 2 মিনিট ভিজিট করবেন। তো গেস এখান থেকে হচ্ছে লাকি স্পিনের যে কাজটা আছে এটা করার জন্য যে আইকনটা আছে এটার উপর একটি ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এখান থেকে সেম কাজ গেস, ইজি কাজ। এখান থেকে নিচে দেখবেন যে প্লে স্পিন একটা আইকন দেওয়া আছে, এটা ক্লিক করবেন। ক্লিক করার মাত্র কিন্তু এখানে একটা অ্যাড শো করবে, একটা জাস্ট হচ্ছে আপনি কেটে দিবেন। এই অ্যাডটা শো করে গেছে, অ্যাডটা হচ্ছে জাস্ট কেটে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে দেখবেন যে কংগ্রাচুলেশন জানাবে 13 পয়েন্ট, এখান থেকে ক্লেম করে নেবেন। নেওয়া মাত্র কিন্তু এখানে একটি অ্যাড শো করবে। তো অ্যাডটা সম্পূর্ণ দেখা হয়ে গেল। উপর দিকে যে ক্রস আইকন আছে এটা ক্লিক করে হচ্ছে জাস্ট আপনি অ্যাডটা কেটে দিবেন। এভাবে কিন্তু আপনাকে স্টেপ বাই স্টেপ অ্যাড দেখতে হবে। যখন হচ্ছে গেট বোনাস অপশানে ক্লিক করতে বলবে, গেট বোনাস অপশানে ক্লিক করে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন আর ওয়েবসাইটে গেলে 2 মিনিট ভিজিট করবেন। তো এখান থেকে হচ্ছে প্রিমিয়াম স্কাচ যেটা আছে এটা হচ্ছে খাট ঘষি income, এটা জাস্ট আপনি দেখে নেবেন। তারপর হচ্ছে তাদের যে ফেসবুক আছে অবশ্যই ফেসবুক পেজে মেবি আপনার লাইক করতে হবে। অবশ্যই গেস ফেসবুক পেজে আপনি চাইলে লাইক করে দিতে পারেন, তাদেরকে ফেসবুকে মেসেজ দিতে পারেন যে ভাই আমি অ্যাপ্লিকেশনে কাজ করছি পেমেন্টটা পাই না, সেটা আপনি চাইলে বলে দিতে পারেন। তো জয়েন টেলিগ্রাম চ্যানেল অপশনের উপর ক্লিক করে তাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে অবশ্যই অবশ্যই গেস তাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই সকলে জয়েনিং থাকবেন। আশা করি বুঝতে পারছেন। তো এখান থেকে হচ্ছে আপনার রেফার কোডটা নিচে পেয়ে যাবেন। রেফার কোডটা যদি কোনো ফ্রেন্ডকে জয়েনিং করেন পার রেফার আপনি 50 টাকা করে পেয়ে যাবেন। আর 1000 রেফার করতে পারলে এখান থেকে কিন্তু আপনি একটা হ্যান্ডসেট মানে স্মার্টফোনটা এখান থেকে পেয়ে যাচ্ছেন, যেটার প্রাইস মেবি 20 থেকে 25 হাজার টাকা। তো তারপর হচ্ছে এখান থেকে পেমেন্ট নিতে হয় কীভাবে সেটাই কিন্তু আমি ভিডিওর ফার্স্ট অফ অল দেখাই দিচ্ছি। তো গেস এই ছিল আজকে মূলত ভিডিওটা। আমি কিন্তু সকল কিছু স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে বুঝাইছি। তো যারা মূলত সম্পূর্ণ ভিডিওটা দেখছেন আশা করি আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে 100% পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।